রামপুর বিবেকানন্দ বিদ্যাপীঠে করণিক নিখিলেশ আচার্যের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। বাঁকুড়া জেলার শালতোড়া ব্লকের রামপুর বিবেকানন্দ বিদ্যাপীঠের করণিক নিখিলেশ আচার্যের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আজ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি তথা শালতোড়া পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সন্তোষ কুমার মণ্ডল সহ সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা নিখিলেশ আচার্যের দীর্ঘ কর্মজীবনের স্মৃতিচারণা করেন। বিদ্যালয়ের প্রতি তার নিষ্ঠা, আন্তরিকতা ও কর্মপ্রেম তুলে ধরে তাকে আগামী জীবনের জন্য শুভেচ্ছা ও শুভকামনা জানান। সমাজ ও শিক্ষাঙ্গনে তার অবদানকে সকলেই শ্রদ্ধাভরে স্মরণ করেন। উষ্ণ অভ্যর্থনা ও আবেগঘন পরিবেশে অনুষ্ঠানটি এক অনন্য মাত্রা পায়। অনুষ্ঠানের শেষে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তাকে সম্মাননা জানানো হয়।
নমস্কার। রামপুর বিবেকানন্দ বিদ্যাপীঠের যে করণিক নিখিলেশ আচার্য বিদায় নিয়েছেন তিরিশ চার দু হাজার পঁচিশে, তার সকল মাস্টারমশাই মিলে আমরা প্রধান শিক্ষক, সহশিক্ষক, সহশিক্ষিকা, করণিক থেকে শুরু করে অভিভাবক, অভিভাবিকা, জ্ঞানী গুণীজন ব্যক্তিবর্গ এবং স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ সকলকে নিয়েই বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান পালিত হলো রামপুর বিবেকানন্দ বিদ্যাপীঠে। সেখানে ওনার যে কার্যকলাপ খুব সুন্দরভাবেই উনি পর্যবেসিত করেছেন। মাধ্যমিক কিভাবে হয়েছে তার এফিলিয়েশন পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন সুন্দরভাবে, উচ্চ মাধ্যমিক দেওয়ার ব্যবস্থা করেছেন, এফিলিয়েশন পেয়েছে, সেগুলো তার গুণগত মান কিন্তু সবার নজরে নজর কেড়েছিল। তাই ওনাকে সেই সম্বর্ধনা সভায় প্রত্যেকটি মানুষের অবসর জীবন আসে, তাই প্রত্যেকটি মানুষকেই বিদায়ের যে বিষাদময়পূর্ণ দিনগুলো কেটে যাচ্ছে, সেই দিনটি কিন্তু এতটাই আবেগতাড়িত হয়ে এমন দিনক্ষণ যাতে এসেছে, সেই আসার প্রাক মুহূর্তেই আমরা ওনাকে বিদায় জানিয়েছি যে আপনি আগামী দিনে আমাদের পরিচালন সমিতির তরফ থেকে আবার আসুন, আপনাকে আমরা সকলেই অনুরোধ করছি যাতে আপনার দিনগুলো পারিবারিক জীবন সাফল্য হয়ে উঠুক, এটুকু আমরা আশা রাখি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো চ্যাটার্জি অটোমোবাইল গঙ্গাজল ঘাটে। এই উৎসবে বাজাজ বাইকের সাথে শুরু হোক নতুন যাত্রা। বাইক ক্রয়ের উপর থাকছে হ্যাট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয় আপ টু দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটি মডেলে থাকছে বিশেষ ছাড়, জিরো পার্সেন্ট প্রসেসিং চার্জে সহজ ফিনান্স সুবিধা।
স্ক্র্যাচ কার্ডে জিতে নিন চমকপ্রদ উপহার। দুইশো সিসি যে কোনো বাইক ক্রয়ে সিলভার কয়েন একেবারে free, petrol free plus branded helmet extra bonus. Platina, Pulsar, Avenger সব জনপ্রিয় বাজাজ মডেল এখন বিশেষ পুজো অফারে। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আমাদের এখানেই রয়েছে সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিত সার্ভিসিং। আমাদের ঠিকানা Chatterjee automobile, main dealer Bajaj auto, Desunia মোড়, গঙ্গাজল ঘাটি, বাঁকুড়া। যোগাযোগ six two nine five six four one three eight four অথবা eight one four five two zero zero six three four. আপনার স্বপ্নের বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।